অনেকে কমেন্টের মাধ্যমে বলছে যে উৎসব মণ্ডলের সাথে যে ঘটনাটা হয়েছে বাংলাদেশে সেটা কি। তো এটা আমি আজকে বিস্তারিতভাবে বলবো, একদম আসল সত্য কি। উৎসব মণ্ডল একটি পোস্ট করেছিল যেটা শুধু হিন্দুদেরকে নিয়ে, সেখানে মুসলমানদের নিয়ে কিছু বলেনি। তো সেখানে একটি জামায়াতের একটি কর্মী সেটি কমেন্টে আসে এবং কমেন্টে এসে সে নানান কিছু বলতে আরম্ভ করে। এইভাবেই তর্ক চলতে থাকে। তারপর যখন সে তর্ক করতে ব্যর্থ হয়ে যায়, যখন আর দেখছে পারছে না, তখন সে হিন্দুদের দেবদেবী নিয়ে নোংরা কমেন্ট করতে আরম্ভ করছে। তারপর কী করলো উৎসব মণ্ডল, সেও বয়সও কম, পনেরো বছর মাত্র, তো রাগের মাথায় সেও মুসলমানদের নবীকে নিয়ে দুই তিনটা উল্টাপাল্টা কমেন্ট করে দিয়েছে। ও এমনি এমনি করেনি, তার পরিপ্রেক্ষিতেই করেছে। তারপর এই যে এই যে মাদ্রাসার ছাত্রটি, সেই ছাত্রটি কী করলো, সে যেগুলা কমেন্ট করেছে সেই সবগুলা কমেন্ট ডিলিট করে শুধু ওর রিপ্লাইগুলা স্ক্রিনশট নিয়ে ফেসবুকে প্রচার করতে আরম্ভ করে, বা যেগুলা মাদ্রাসার গ্রুপ গ্রুপ আছে সেই গ্রুপগুলোর মধ্যে এই ফটোগুলা প্রচার করতে থাকে। তারপর একাংশ মানুষ রাগান্বিত হয়, রাগান্বিত হয়ে ঘটনাটি না বুঝে সব চড়াও হয়ে যায় যে উৎসব মণ্ডলকে মেরে ফেলবে। তো এই ঘটনার খবর পেয়ে পুলিশ উৎসব মণ্ডলকে থানায় নিয়ে যায়, কিন্তু থানার যাওয়ার পরও উৎসব মণ্ডলের রক্ষা হলো না। থানার সামনে থেকে, থানার ভিতর থেকে উৎসব মণ্ডলকে তারা ছিনিয়ে নিয়ে যায়, আর ছিনিয়ে নিয়ে তারা রাজপথের মধ্যে উৎসব মণ্ডলকে মারধর করে। মারধরে এমন মারধর করে যা বলা কঠিন আর যা দেখানো কঠিন, কারণ স্ট্রাইক এসে যাবে। যে ফটোগুলো আমার কাছে আছে সেগুলো দেখেছি, তার চোখ দুটা বর্তমানে অচল হয়ে গেছে, এত মায়ের মেরেছে সত্যি বাবার নয়। আর সবথেকে বড় কথা হলো যে পুলিশ এবং আর্মি থাকা সত্ত্বেও তাদের সামনে থেকে নিয়ে মেরে ফেলেছে। এটা শুধু বাংলাদেশেই সম্ভব হতে পারে, অন্য কোনো দেশে নয়। আজকে আমাদের দেশে মনে করো ভারতবর্ষে আজকে আর্মির সামনে থেকে, পুলিশের সামনে থেকে হয়তো তুমি কাউকে চিনিয়ে নিয়ে যেতে পারবে, কিন্তু আর্মির সামনে থেকে চিনিয়ে নেওয়া সেটা বহুত কষ্টকর কার্য। কষ্টকর কি, শুধু অসম্ভব একটা কার্য যেটা কোনোদিন হবে না। কিন্তু আইনের সামনে থেকে উৎসব মণ্ডলকে নিয়ে তারা এভাবে এত মার মেরেছে, যার এই ছোট্ট একটা কোমল বালক, এত অল্প বয়সের ছেলেটির পুরো ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে।